ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ তাআলা ঐতিহাসিক দারুল আমান ট্রাস্টের একত্রিশতম মাহফিলের বিদায় লগ্নে আপনার শাহিয়ার মাকবুল দরবারে হাত তুলে দিয়েছি। এমন কেহ নাই জীবনে কোনদিন গুনাহ করিনি। আল্লাহ, আমি বড় গুনাহগার, গুনাহযুক্ত দুইটা হাত নিয়ে, গুনাহযুক্ত চোখ নিয়ে, গুনাহযুক্ত কান নিয়ে, গুনাহযুক্ত জবান নিয়ে হাত তুলেছি। মেহেরবান মালিক, আমাদের স্বপ্নের এই প্রতিষ্ঠান দারুল আমান ট্রাস্টের ইসলামিয়া মাদ্রাসায় বসে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমাদের বড়রা এই প্রতিষ্ঠান সাজা দিয়া গেলেন, দেখে যেতে পারে না অনেক কিছু, কষ্ট করতে করতে দুনিয়া থেকে চলে গেলেন। রব্বুল আলামিন মরহুম আব্দুস সুবহান রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন ঘেরাই প্রতিষ্ঠান রেখে অন্ধকার কবরে ঘুমায় আছে। রব্বুল আলামিন জীবনের শেষ সময়গুলা নাতি নাতনিদেরকে নিয়ে কাটাতে পারেন, অনেক কষ্ট করে সময়গুলা পার করেছে। আল্লাহ তুমি নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। বৃক্ষটিকে রাখার জন্য গাছের গোড়ায় যেইভাবে পানি দেওয়া লাগে, যুগে যুগে দিন টিকা রাখার জন্য এমন রক্ত দিয়েছে। আমার অনেক ভাইরা শহীদ হয়ে গেছে, অনেক ভাইরা শহীদের নজরানা পেশ করেছে। রব্বুল আলামিন অনেক কিছু আপনি দেখিয়েছেন, কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন একটা দৃশ্য মেহেরবানি করে দেখায় দিন আল্লাহ। রব্বুল আলামিন এই মুহূর্তে মনে পড়ে যায় ফিলিস্তিনের কথা। মাজলুম ফিলিস্তিনের মুসলমানেরা যার মতো কোনো জায়গা যাদের নাই, বলার মতো জায়গা তো আছে। রব্বুল আলামিন তিনটা মাসে একুশ হাজারের উপরে মুসলমানদেরকে শহীদ করে দিছে, ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দেওয়া হলো। রব্বুল আলামিন এনেস্থেশিয়া নাই, ছোট বাচ্চার হাতের মধ্যে আঘাত লেগেছে, জীবন্ত মানুষের হাতটাকে কেটে ফেলতেছে। রব্বুল আলামিন আবার সিরিয়াতে বারোটা বছর ধরে মুসলমানরা মার খেয়ে গেছে। আল্লাহ মেনে মুসলমানদের পেট পিঠের সাথে লেগে গেছে। সোমালিয়া মুসলমানেরা অভুক্ত অবস্থায় আছে। সারা দুনিয়াতে মুসলমান বড় মাজলুম। রব্বুল আলামিন আপনার গাইবী সাহায্য দিয়ে বদর, খন্দক, খায়বার, রব্বুল আলামিন তাবুকের প্রান্তে মক্কা বিজয়ে, রব্বুল আলামিন সেই জর্ডানের মুতা প্রান্তে লাখো কাফেরের বিরুদ্ধে যেইভাবে বিজয় দিয়েছিলেন, আবারও মুসলমানদেরকে বিজয় দান করে দেন আল্লাহ। ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন, যতজন হাত উঠিয়েছে।
অনেকেই এমন আছি মাকে হারায় ফেলেছি, অন্ধকার কবরে মা, মায়ের কানের দুল সন্তান খুলে রেখেছে, নাকের ফুল সন্তান খুলে রেখেছে, গলার বালা গলার মালা সন্তান খুলে রেখেছে, হাতের বালা সন্তান খুলে রেখেছে, কিন্তু মা আপনার গুনাহ গুলা খুলে রাখতে পারে না। এই মাহফিলে বসে মা হারা যত সন্তান হাত উঠিয়েছে, মেহেরবানি করে মায়ের জীবনের গুনাহ মাফ করেন আল্লাহ রব্বুল আলামিন। যারা যারা আমরা হাত তুলেছি গো মালিক, অনেকের আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে, যার আব্বা কবর দেশেতে ঘুমায় আছে, কবর দেশেতে চলে গেছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিলে দোয়া চেয়েছেন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা ইকবাল সাহেব দোয়া চেয়েছেন, অসুস্থ অবস্থায় আছে, চিকিৎসার জন্য গিয়েছে। আল্লাহ আপনি শিফায়ে কামিল আদিল আজিল দান করে দেন আল্লাহ। আসাতিজা আযম যতজন এই মাদ্রাসার খিদমতে আছে, আজকের এই মাহফিলে নয় জন ছাত্রের মাথায় পাগড়ি পরায় দিলাম।